কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বাবা মার সন্তানকে যখন জাহান্নামের ঘোষণা করবে, যারা আল্লাহ চিনে নাই, রসুল চিনে নাই, দিন ইসলাম চিনে নাই, মসজিদ চিনে নাই, মাদ্রাসা চিনে নাই, এমন ব্যক্তিরাকে যখন জাহান্নামের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করবেন, তখন ওই সমস্ত ব্যক্তিগুলা জাহান্নামে যাওয়ার পূর্বে আল্লাহ তাআলার কাছে একটা আরজি করবে, ইয়া আল্লাহ, আমি জাহান্নামে যাব, আমার কোনো আফসোস নাই, তবে আমি জাহান্নামে যাওয়ার পূর্বে আমার ওই বাবা মাকে দেখতে চাই, যে বাবা মা আমাকে দিন ইসলাম শিখায় নাই, যে বাবা মা আমাকে মসজিদ শিখায় নাই, যে বাবা মা আমাকে নামাজ শিখায় নাই, যে বাবা আমাকে কোরআন শেখায় নাই, যে মা বাবা আমাকে ইসলামের কোনো শিক্ষা দেয় নাই, ওই সমস্ত মা বাবাকে আমার সামনে দেন, আমি তাদের বুকের উপর পা দিয়ে তারপরে জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ। আমার আপনার বুকের ওপর পা দিয়ে আমার আপনার সন্তানগুলো জাহান্নামে যাবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াত, কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটা বর্ণনা করেছেন। প্রিয় উপস্থিতি, এই জন্য বেশি সম্পদ বা সম্পদ এবং ছেলে, এরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরের গাফেল আমাদেরকে না করে দেয়। যদি করে, ওয়ামাই ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যদি তুমি গাফেল হয়ে যাও, যদি তোমাকে গাফেল করেই ফেলে, তাহলে নির্ঘাত তুমি ক্ষতিগ্রস্তের ভিতরে পড়লা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা ঈমান এনেছো, নিজে মুমিন হয়েছো, নিজেকে মুমিন বলে দাবি করো, লা তুলহিকুম আমওয়ালুকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে লা তুলহিকুম আমওয়ালিকুম বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেন, ওয়ালা আওলাদুকুম, যাতে করে কোনো ধন সম্পদ, অর্থ, টাকা পয়সা, এই দুনিয়ার আর্থিক কোনো প্রাচুর্য যাতে করে তোমাদেরকে গাফেল না করে দেয়। কি থেকে? আন যিকরিল্লাহ, আল্লাহ তাআলার জিকির থেকে। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত স্নেহের সহিত ডাক দিয়েছেন, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমাদেরকে যেন এই দুনিয়ার সম্পদ, টাকা পয়সা, তোমাদের সন্তান সন্তানাদি যাতে করে তোমাদেরকে আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল না করে দেয়। কিন্তু আজকে তাকায় দেখেন, ধন সম্পদের জন্য আজকে আমরা কিন্তু আল্লাহকে ভুলে যাই। দেখবেন অনেক ব্যক্তির যখন টাকা পয়সা হয়ে যায়, তখন সেই ব্যক্তি মসজিদ চেনে না, সেই ব্যক্তি মাদ্রাসা চেনে না, এবং কি দিনই কোনো প্রতিষ্ঠানকে পাইলে তাকে নিয়ে তার বিরোধিতা করে, তার বিরোধিতা করে।
যখন কোনো টাকা পয়সা হয়ে যায়, আবার যখন টাকা পয়সা থাকে না, তখন তার ভিতরে সেরেকে ঢুকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেই পাই দুঃখ কষ্ট, এত দুঃখ কষ্টের ভিতরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ফেলেছে, যা আল্লাহর পথেই যাব না। দুটোটাই সমস্যা, অতিরিক্ত টাকাও সমস্যা, আবার না থাকাও সমস্যা। এই জন্য দুনিয়ার সম্পদ এবং টাকা পয়সা যেন একটা আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। আমার কাছে টাকা আছে আলহামদুলিল্লাহ, আমি টাকাগুলোকে কি করব? আমি আমার কাজে ব্যবহার করব, আমি আমার পরিবারের কাজে ব্যবহার করব, দান সদকা করব, তাহলে ওই ব্যক্তি সুখে শান্তিতে থাকতে পারবে। দেখবেন অনেক ধনঢ্য ব্যক্তি আছে যারা দান সদকাও করে, টাকা পয়সাও খরচ করে। আর অনেক কৃপণ আছে যারা দানের দিকে অনেক কৃপণতা করে, নিজেও ব্যবহার করতে অনেক কৃপণতা করে, তারা তো বখিল। আর বখিল আর বুয়াদ জাহেদে বাহরবার বেহেশতি নাবাসাদ বাহুকমে খবর। যারা এই পৃথিবীর ভিতরে বখিল, তারা তাদের ব্যাপারে শেখ সাদী একটা শের বলেছেন যে বখিল আর বুয়াদ জাহেদে বাহরবার, যে ব্যক্তি কৃপণ এবং বখিল হয়, সেই ব্যক্তির ধন সম্পদ দ্বারা সে নিজে কখনো উপকৃত হতে পারে না, অপর ব্যক্তি উপকৃত হতে পারে না। বেহেশতি নাবাসাদ বাহুকমে খবর, এবং সেই ব্যক্তি কখনো বেহেশতে যেতে পারবে না। যদি কৃপণ হয়, সে ব্যক্তি নিজে তো খেতে পারবে না, সাথে কি অপর ব্যক্তিও খেতে পারে না, এবং সে ব্যক্তির জন্য বেহেশতে যাওয়া খুব কঠিন হয়ে যায়। কারণ কেমন কঠিন হয়, একটি হাদিস শরীফের ভিতরে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অনেক ধনাঢ্য, ধন সম্পদ আছে, কিন্তু সে আল্লাহর রাস্তায় ব্যবহার করে নাই, সেই সম্পদ গুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সাপের বিশাল বিষধর সাপ আকৃত করে ওই ব্যক্তির গলার ভিতরে ঝুলাই দিবে। কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তিকে ওই সাপ ও তার ধন সম্পদ গুলা ছোবল মারতে থাকবে আর বলবে, আমি তোমার ব্যাংকে সঞ্চিত অমুক সম্পদ, আমি তোমার বাড়ির স্বর্ণ, আমি তোমার জায়গা জমিন, এই বলে ওই ব্যক্তিকে দংশন করতেই থাকবে। তার মানে বোঝা গেল কি, সে মৃত্যুর পর থেকেই তার ধন সম্পদ যদি মানে এমন সাপের আকৃতি করে তাকে মানে ছোবল মারা হয়, তো সে ব্যক্তি কি সুখে থাকবে? তো সে ব্যক্তি জাহান্নামের কি মানে ছোঁয়া পেয়ে নিল না কি এমন কবরের ভিতরে যাওয়ার পরে? এই জন্য আমরা আমাদের যাদের ধন সম্পদ আছে, এই ধন সম্পদকে অবশ্যই সঠিক পথে ব্যয় করব। আপনি আপনার পরিবারের জন্য ব্যয় করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি পরিবারের জন্য, মনে করেন আপনার স্ত্রী আছে, আপনার স্ত্রীকে আপনি কোনো কিছু কিনে দিলেন, সেটা জামা হোক, সেটা খাবার হোক, সেটা তার ব্যবহারের জিনিস হোক, আপনি সদকা করলে যে সব সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবে।
তো আমরা কৃপণতা করব কেন? আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে, আমি আমার স্ত্রীর জন্য কৃপণতা করব কেন? আমার ছেলে মেয়ে আছে, আমার ছেলে মেয়েকে যদি আমি একটা চকলেট কিনে দিই, চিপস কিনে দিই, বা কোনো খাবার খাওয়াই, বা হচ্ছে কোনো পোশাক কিনে দিই, সেই পোশাকের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সদকার সওয়াব দান করবে। তাহলে আমাদের কৃপণতা কোথায়? কিন্তু দেখবেন অনেক ব্যক্তি আছে যারা বসে থাকবে কিন্তু নিজের জন্য খরচ করবে না, তাদের সন্তানের জন্য খরচ করবে না, কোনো ফকির মিসকিন তাদের পিছনেও খরচ করবে না, দিনী মাদ্রাসা মসজিদ তাদের পিছনেও কিন্তু খরচ করে না। প্রিয় উপস্থিতি, এজন্য বলতে চাই যেন সম্পদ, এই সম্পদের মোহে আমরা না পড়ি, যেন সম্পদের মোহে আমরা কেউ না পড়ি। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেছেন যে তোমরা তোমাদের সম্পদ এবং সন্তানাদি, দেখেন মানুষ সন্তানাদির কারণেও কিন্তু বিপদগ্রস্ত হয়। আমার একটা সন্তান, আমার সন্তানকে ইঞ্জিনিয়ার পড়াইতে হবে, আমার সন্তানকে ডাক্তার পড়াইতে হবে, এজন্য আমি ছোট কর্মচারী, মানে ছোট কাজ কাম করি, এজন্য আমি সুদের ভিতরে ঢুকলাম। আমি ছোট ব্যবসা করি, ব্যবসার ভিতরে হারাম ঢুকাইলাম, যে আমি বললাম যে 5 টাকার জিনিস 50 টাকায় বিক্রি করা, 2 টাকার জিনিস 200 টাকায় বিক্রি করা, হালাল মানে সত্য মিথ্যা বলে আমি বিক্রি করতেছি, কারণ আমার ওই যে আমার ছেলে বা মেয়েকে কি করতে হবে, ভালো জায়গাতে লেখাপড়া করাইতে হবে, তাকে তার পিছনে টাকা পয়সা লাগবে। এই যে দেখেন আপনি আপনার সন্তানের জন্য ক্ষতিগ্রস্ত হলেন, অথচ আপনার ওই সন্তান যে আপনাকে দেখবে আর কোনো গ্যারেন্টি আছে? আপনার সন্তান যে আপনাকে ফালাই দিবে না, বৃদ্ধাশ্রমে দিবে না, এর কোনো গ্যারেন্টি কেউ দিতে পারবে? কোনো বাবা মা দিতে পারবে না। যে পরিস্থিতি চলতেছে, আপনার সন্তানের জন্য আপনি হালাল দেখলেন না, হারাম দেখলেন না, আপনি সবকিছু অর্জন করতেছেন, কামাই করতেছেন, সেই সন্তান আপনার একদিন বিপদে আপনার ফেলবে, বিপদের কারণ হবে, অবশ্যই হবে, যদি আপনার সন্তানকে সঠিক শিক্ষা না দেন। আর যদি আপনি এভাবে ইনকাম করে হালাল হারাম না মেনে ইনকাম করে আপনার সন্তানকে ইনকাম করাইলেন, মানে লেখাপড়া করাইলেন, এবং সে একটা ভালো পর্যায়ে গেল, আপনাকে ফালাই দিল না, আপনাকে ফালাই দিল না, আপনাকে শেষ পর্যন্ত সে দেখলো, আপনাকে মানে স্নেহ করলো, মমতা করলো, কিন্তু সেই ইসলাম বিদ্বেষী হয়েছে, ইসলাম অনুযায়ী চলে না, নামাজ পড়ে না, আল্লাহ তাআলার বিধান মানে না, তারপরেও আপনি ক্ষতিগ্রস্তর দিকে যাবেন। কারণ কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বাবা মার সন্তানকে যখন জাহান্নামের ঘোষণা করবে, যারা আল্লাহ চিনে নাই, রসুল চিনে নাই, দিন ইসলাম চিনে নাই, মসজিদ চিনে নাই, মাদ্রাসা চিনে নাই, এমন ব্যক্তিরাকে যখন জাহান্নামের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করবেন, তখন ওই সমস্ত ব্যক্তিগুলা জাহান্নামে যাওয়ার পূর্বে আল্লাহ তাআলার কাছে একটা আরজি করবে, ইয়া আল্লাহ, আমি জাহান্নামে যাব, আমার কোনো আফসোস নাই, তবে আমি জাহান্নামে যাওয়ার পূর্বে আমার ওই বাবা মাকে দেখতে চাই যে বাবা মা আমাকে দিন ইসলাম শিখায় নাই, যে বাবা মা আমাকে মসজিদ শিখায় নাই, যে বাবা মা আমাকে নামাজ শেখায় নাই, যে বাবা আমাকে কোরআন শেখায় নাই, যে মা বাবা আমাকে ইসলামের কোনো শিক্ষা দেয় নাই, ওই সমস্ত মা বাবাকে আমার সামনে দেন, আমি তাদের বুকের উপর পা দিয়ে তারপরে জাহান্নামে যাব।
নাউজুবিল্লাহ। আমার আপনার বুকের ওপর পা দিয়ে আমার আপনার সন্তানগুলো জাহান্নামে যাবে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াত। কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটা বর্ণনা করেছেন। প্রিয় উপস্থিতি, এই জন্য বেশি সম্পদ বা সম্পদ এবং ছেলে, এরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরের গাফেল আমাদেরকে না করে দেয়। যদি করে ওয়ামাই ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যদি তুমি গাফেল হয়ে যাও, যদি তোমাকে গাফেল করেই ফেলে, তাহলে নির্ঘাত তুমি ক্ষতিগ্রস্তের ভিতরে পড়লা। আপনাকে সবকিছু এই যে এতক্ষণ ধরে যে বর্ণনা করলাম, আপনি ক্ষতিগ্রস্তের ভিতরে পড়বেন এরকম যদি হয় এর উপস্থিতি। এই জন্য আমরা অবশ্যই মানে চোখ কান খোলা রাখবো যে আমার ছেলে মেয়েরা কি করতেছে, আমার সম্পদগুলো কোথায় যাইতেছে, ভালো পথে না মন্দ পথে, আমরা এই জিনিসটা অবশ্যই খোলা রাখবো। যদি না রাখেন তাহলে আমি আর আপনি প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত হব, প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত হব। আর সূরা মুনাফিকুনের আরেকটা আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানাই দিতেছে যে দেখেন, আমি আর আপনি এই দুনিয়ার ভিতরে কোনো পরোয়া করি না, কোনো পরোয়া করি না। আমার আপনার জীবনের ঘড়ি যেমনে খুশি তেমনে ব্যবহার করতেছি, বাই করতেছি, কিন্তু শেষ মুহূর্ত তো আসবে, শেষ মুহূর্ত তো আসবে, আপনার তো হিসাব নিকাশ হবে। তখন আপনি কি করবেন, তখন আপনি কোথায় যাবেন? এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খায়রুম ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আজকে তুমি তোমার মনের মতো চলতেছো, তোমার মন যেমন চাই তুমি তেমন চলো। এ মুসলমান, এমন একটা সময় আসবে যখন প্রত্যেকটি ব্যক্তির নির্ধারিত কাল সময় শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে নির্ধারিত সময় দিয়েছে, যে হায়াত দিয়েছে, হায়াতটা এখন এমন একটা সময় আসবে যেটা আমাদের প্রত্যেকের হায়াতটা শেষ হয়ে যাবে। কারো বেশি হায়াত পেতে পারে কেউ, কেউ কম হায়াত পেতে পারে। যার যতটুকু হায়াত আছে, এমন একটা সময় আসবে যে হায়াতটা কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তারপরে ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, তখন আল্লাহ তাআলা তাকে কিছুতেই অবকাশ দিবেন না, মানে কিছুতেই ছাড় দিবেন না। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু সম্পর্কে অবগত। যখন আমার আপনার হায়াত শেষ হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কোনোভাবেই ছাড় দিবে না, কোনোভাবেই আমি আর আপনি বাঁচতে পারবো না। কোনো আল্লাহর ওলি বাঁচতে পারে নাই, কোনো রসুল বাঁচতে পারে নাই, কোনো বৈজ্ঞানিক বাঁচতে পারে নাই, কোনো জাদুকর বাঁচতে পারে নাই, কোনো ধনাঢ্য ব্যক্তি বাঁচতে পারে নাই, কেউ বাঁচতে পারবে না। প্রত্যেকের হায়াত শেষ হবে। এবং এই হায়াতের ভিতরে, হায়াতের জিন্দেগির ভিতরে আপনি কি করতেছেন, আপনি কাকে ঠগাইতেছেন, কার সম্পদ মেরে খাইতেছেন, আপনি কতটুকু আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খায়রুম বিমা তা'মালুন, সমস্ত কিছু ভালো মন্দ সমস্ত কিছু ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। সমস্ত কিছুর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে? জানে। প্রিয় উপস্থিতি, এই জন্য আল্লাহ তাআলার চোখ থেকে ফাঁকি দেওয়া আমাদের কোনোভাবে সম্ভব নয়। আমরা কিন্তু কখনোই ফাঁকি দিতে পারবো না। আজকে দুনিয়া এবং সম্পদ, ছেলে সন্তানদের মোহিত আজকে আমরা এতটা পিছিয়ে আছি ইসলাম থেকে। ওরা কিন্তু আমাদের একদিন বিপদের কারণ হবে, তারাই আমাদের জন্য কিন্তু বিপদের কারণ হবে। এজন্য বলতে চাই প্রিয় উপস্থিতি, আমরা তাদেরকে মহব্বত করব। আমাদের ধন সম্পদ প্রয়োজন, না থাকলে আমরা কুফরের দিকে ঢুকবো। আমাদের সন্তান সন্তানাদিও প্রয়োজন, প্রত্যেকটি জিনিস দুনিয়ার ভিতরে আমাদের জন্য প্রয়োজন, কিন্তু প্রত্যেকটি জিনিসের মানে যে সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী রাখা, অতিরিক্ত কোনো কিছু না করা। আপনি সম্পদ পাইলেন, কারণ সম্পদ আপনি যেমনি খুশি তেমনি হারাম হালাল কোনো মানতেছেন না, এটাও ক্ষতিগ্রস্ত। আপনার সন্তান আছে, সন্তানকে মানুষ করার জন্য আপনার সন্তানের কোনো মানে আপনার সন্তানের সুখের জন্য আপনার সন্তান খারাপের দিকে যাইতেছে না ভালোর দিকে যাইতেছে, আপনি মানে কোনোভাবে দেখলেন না, কোনো কেয়ার করলেন না, সেটাও ক্ষতিগ্রস্ত। এর উপস্থিতি।